আসসালামু আলাইকুম। একটা নির্দেশনা, সেটা হচ্ছে সচিবালয়, যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ। ডিএমপি সচিবালয়, যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ। এর আগেও কিন্তু কয়েকবার দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কিন্তু উপেক্ষিত হয়েছে। উপেক্ষিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থিত এনসিপি বা জামাত, তারাও করেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। এরপর দেখা গেল যে ইশরাক হোসেনের সমর্থকরা তারাও লাগাতার ভাবে করেছে। তো এগুলি কি আসলে কার্যকর হবে কি হবে? একটা বিষয়ে অনেকে শঙ্কা করছেন যে ঈদের পর নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলো মাঠ গরম করবে। বিভিন্ন পেশাদার সংগঠন আছে, সচিবালয়ের কর্মচারীরা আছে, কর্মকর্তারা আছে, আরো নানান কারোর সাথেই তো আসলে সরকার সেইভাবে সফলভাবে যে সংলাপ করছে, আলোচনা করছে তা না। যখন একটা ঘটনা ঘটছে, বেশ কয়েকদিন অতিবাহিত হওয়ার পর তারপরে মানে তড়িঘড়ি করে একটা আলোচনা করে থামানো হচ্ছে, আবার সেটা বিস্ফোরিত হচ্ছে। কিন্তু পার্মানেন্টলি একেবারে চাপ ছাড়া নিজে থেকে যে মানে আলোচনা করবে, সেই আলোচনাগুলো কিন্তু হচ্ছে না। যেমন এর আগে বলা হচ্ছিল যে জাপান থেকে ফেরার পর সচিবালয়ের কর্মচারীদের সাথে প্রধান উপদেষ্টা কথা বলে জিনিসটা সলভ করা হবে, কিন্তু সলভ হয়নি। তো সচিবালয়ের কর্মচারীরা বলেছে যে তারা ঈদের পর কঠোর আন্দোলনে যাবে। তারপরে ইশরাক হোসেনের ইস্যুটা এখনো নিষ্পত্তি হয়নি। রাজনৈতিক দলগুলো এখন কি করবে পরিষ্কার না। তারা কি আন্দোলনে যাবে? যদি আন্দোলনে যায় নির্বাচন ইস্যুতে, তাহলে কিন্তু পরিস্থিতি আরো নাজুক হবে। তো সব মিলিয়ে একটা অস্থিরতা আছে, বা আরো কেউ কেউ মানে আন্দোলনের পরিকল্পনা করছে কিনা, এবং সবগুলো কিন্তু কেন্দ্রবিন্দু হচ্ছে যমুনা, শাহবাগ, তারপরে শেরাটন, সামনে আশেপাশে এলাকা এইগুলো এবং সচিবালয়। তো এই জায়গাগুলো খুবই একটা কেন্দ্রীয় জায়গা বা ক্ষমতার শীর্ষ প্রাণকেন্দ্র বলা যায়। এই জায়গাগুলোতে যখন নাকি একটি সমাবেশ হয় বা একটা অবস্থান চলে, পুরো ঢাকা শহর কিন্তু কলাপস করে। ঈদের পরে কি হবে পরিষ্কার না, এবং একটা শঙ্কা তো আছেই, যেটা আগেই বললাম যে যেহেতু রাজনৈতিক দল বা অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সঙ্গে সরকার ধারাবাহিকভাবে যে আলোচনা চালিয়ে যাচ্ছে, তার কিন্তু কোনো সম্ভাবনা নেই। জুলাই ঘোষণাপত্র হবে সামনের মাসেই, তো সেই ঘোষণাপত্রকে ঘিরে সেটা কি ঐক্যমত্যের ভিত্তিতে হবে নাকি সরকার তার মতন করে ঘোষণা করবে, এটাও পরিষ্কার না। সেটা নিয়েও একটা তোলপাড় অবস্থা চলতে পারে। এখন শঙ্কার বিষয় হচ্ছে যে শেখ হাসিনা বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে না দ্বন্দ্ব বিবাদ রাজপথে গড়ায়, সেটা যদি গড়ায় তাহলে সেটা নিয়ন্ত্রণ করা কিন্তু সরকারের জন্য খুব কঠিন হবে। এই অবস্থায় পুলিশ প্রশাসন তারা কি অবস্থান নেবে, তারা কি করবে, মানে খুব এলোমেলো অবস্থা। আগে এক ধরনের শেখ হাসিনার শাসন ছিল, যে শেখ হাসিনার পক্ষ থেকে তার বাহিনী বা বলা যায় একেবারে আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী এক ধরনের শাসন কাজ চলতো, বিরোধী পক্ষকে দমন করতো। এখন কে কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এটা বলা খুব মুশকিল। সুতরাং আলাপ আলোচনা, এই পরিবেশটা যদি অব্যাহত জোরালো না হয় ঈদের পর পর, তাহলে কিন্তু পরিস্থিতি খুব প্রতিকূলে যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।